পয়লা অক্টোবর থেকে PPF নিয়মে আসছে বড় পরিবর্তন। এক ঝলকে দেখে নিন কী কী বদল আসতে চলেছে। PPF, SSY এবং NSS এর মতো ছোট সঞ্চয় প্রকল্পে বিনিয়োগকারীদের জন্য এবার বড় খবর। দ্রুত এই প্রকল্পগুলির সঙ্গে সম্পর্কিত নিয়মের পরিবর্তন আনতে চলেছে সরকার, আর তা কার্যকর হতে চলেছে পয়লা অক্টোবর থেকে। এই সপ্তাহের শুরুতেই কেন্দ্রীয় অর্থমন্ত্রকের অর্থনৈতিক বিষয়ক বিভাগের তরফে একটি নতুন নিয়মগুলির জন্য নির্দেশিকাও জারি করা হয়েছে। যে অ্যাকাউন্টগুলিতে দীর্ঘদিন ধরে লেনদেন হচ্ছে না সেগুলির ওপর বিশেষ নজর রাখছে সরকার। সেগুলি ফের রেগুলারাইজ করার পদক্ষেপ নেওয়া হবে বলে জানা যাচ্ছে। সরকারের নতুন নির্দেশিকার আওতায় আসতে চলেছে National Savings Scheme, Public Provident Fund এবং সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট। যদি একাধিক PPF account থাকে তাহলে প্রাইমারি অ্যাকাউন্ট স্কিমের হারে সুদ দেওয়া হবে। একই সঙ্গে দ্বিতীয় অ্যাকাউন্টে ব্যালেন্স মার্জ হয়ে যাবে প্রথম অ্যাকাউন্টের সঙ্গে, তারপরেই সামগ্রিক ক্যালকুলেশনের ভিত্তিতে দেওয়া হবে সুদ। অন্যদিকে যদি কোনো PPF account নাবালক বা নাবালিকাদের নামে খোলা হয়ে থাকে সেক্ষেত্রেও আসছে বড় বদল। যতক্ষণ না তারা প্রাপ্তবয়স্ক হচ্ছে ততদিন ওই অ্যাকাউন্টে পিওএসএ সুদ দেওয়া হবে। যখন নাবালক নাবালিকার বয়স আঠেরো বছর হয়ে যাবে তখন ফের সাধারণ হারে সুদ দেওয়া হবে। ম্যাচুরিটি পিরিয়ডও গোনা হবে সেই ভিত্তিতেই, অর্থাৎ যেদিন থেকে ওই ব্যক্তি আঠেরো বছরের গণ্ডি পার করলেন সেদিন থেকে ম্যাচুরিটির দিন ধরে সুদের হার বিচার করা হবে। আপনার কি মনে হয় এতে কি PPF অ্যাকাউন্টের গ্রাহক সংখ্যা আরও বেশি কমে যাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।